আমাদের যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা কর্মাধ্যক্ষ আমাদের রমা প্রসাদ গিরি।
আমাদের সভা মঞ্চ থেকে উজ্জ্বল উজ্জ্বল দত্তকে আমরা সবাই ধন্যবাদ। আমরা আগে বলেছি, বিজেপি তুমি জেনে রাখো কেশিয়াড়ি, একদিকে নয়াগ্রাম, একদিকে নারায়ণগড়, একদিকে দাঁতন, আর একদিকে খড়গপুর। যে একটু থেমে যান, বাঁদিকে ওই জায়গাটা যারা এসছে ওই জায়গাটা বসে পড়ুন। আমরা জানি।
পালিয়ে যেতে চাই না, আমরা তাদের পাশে থাকতে চাই। আর আমরা বলতে চাই, গতকাল খড়গপুরের বিধায়ক তিনি জয়নগরের সভাতে কদিন ধরে তো আমার নামে গালাগালি করছেন, সে করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের সার্টিফিকেট চাই না, কিন্তু আপনারা জয়নগরের সভাতে কি বললেন? খড়গপুরের বিধায়ক, তার কাছে নয় তথ্য নেই, নয় এখানকার লোকেদের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তিনি বললেন যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী শুভেন্দু অধিকারী টাকার থলি দিয়ে পঞ্চায়েত সমিতির প্রার্থীদের কিনতে পাঠিয়েছিল, তাই আমাদের কর্মীরা তৃণমূল কংগ্রেস কর্মীদের ভালো করে বেধড়ক পিটিয়ে দিয়েছে, এইটা বলেছে। আজকে আপনারা বলুন যে এই ঘটনা, এই জুমলাবাজি মিথ্যাচার, এর কি এতটুকু সত্যতা আছে? আপনারা জানেন বাইশ তারিখ সকালবেলা কারা এবং কিভাবে ঘটিয়েছিল। যারা মানুষের রক্তপাত হলে, যারা মানুষ হসপিটালে গেলে খুশি হয়, আমি মনে করি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাজনীতিতে তাদের থাকা উচিত নয়, মানুষ তাদের গ্রহণ করবে না। আর এটাই যদি হতো, নন্দীগ্রাম আন্দোলনে আমি ছিলাম, একচল্লিশ জনকে সিপিএম খুন করেছিল, তিনশোর বেশি মহিলার ইজ্জত সম্ভ্রম নিয়েছিল, বারোশো বাড়ি পুড়িয়েছে, চারবার ঘর ছাড়া করেছে, তেরোটা লাশ লুকিয়ে দিয়েছে সিপিএম। তারপরেও নির্বাচনে সিপিএম জিততে পারেনি, তৃণমূল কংগ্রেস জিতেছে। নেতাই গ্রামে ঠিক একইভাবে আপনারা জানেন, এত নজনকে খুন করার পরে, উনত্রিশ জনকে আহত করার পরে লোকসভার বিধানসভার ভোটে লালগড় নেতাই গ্রাম থেকে আমাদের প্রার্থী ডক্টর সুকুমার হাঁসদা সাড়ে পনেরো হাজার ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছেন। মানুষ এগুলো সমর্থন করে না। আমাদের কর্মীরা তো বলতে পারতেন যে আমি যদি উজ্জ্বলকে, দুলাল মুর্মু সহ তাদের টিমকে বলতাম যে ভাই একটু ওদিক থেকে চাপ দাও, আর এদিকে বিক্রম দাদের বলতাম দাঁতন এক থেকে একটু গুঁতো মারো, আর ওদিক থেকে সূর্য অট্টকে বলতাম তুমি একটু বেলদা থেকে ঢুকে পড়ো, আর গোপালী খড়গপুর থেকে যদি আমরা বলতাম প্রদীপ সরকার, দেবাশিস চৌধুরী, রবি পান্ডে, জহর পালকে তোমরা আর একটু এগিয়ে আসো, তাহলে কি একটি বিজেপির লোক এখানে থাকতে পারতেন? আমরা তো চাইলে পিঁপড়ার মতো করে দিতে পারি, আমরা করে দিতে পারি, কিন্তু না, আমরা যেহেতু এই পাঁচ এবং ছয় অঞ্চল বিজেপি জিতেছে, প্রধান বিজেপির হয়েছে, আমরা মানুষকে শুধু তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দিতে চাই।